সিজার কইরা পেট কাটতে বাচ্চা এক জায়গাত, মা এক জায়গাত, একটু পরে তুলা দা ফেসাই আইন নাই, ও মার কাছে না আরেক বেটির কাছে দিছে, এই বেটি ফুল টুল লয়া স্ট্যাটাস দিয়ে একবারে ফেসবুক গরম। আজান দেওয়ার টাইম আছে? 5 মাস আগে দিয়ে তো জানা লেছে কি হইব না না হইব। যে হইলে গালটা ফুটিলে খুশি, আবার কোন জায়গায় ফুটিলে বেজার, জিয়াই তুলে খুশি, ঠিক নি? আলতাসন কইরা সব জানা লেছে না, নাম অনেকটা দিছে। আমরা হুজুরের কাছে আইছে নাম রাখতো, আমরা কইছি ছেলে না মেয়ে? ক ছেলে। ক ঠিক আছে তোমার ছেলের নাম রাখো আব্দুল্লাহ। পরে ক হুজুর এটা বুড়া বেটাইতের নাম। জন্মগ্রহণ করার পরে শুনলাম যে নাম রাখছে বুলেট। কি রে কয় নাকি ওয়ার পরে নাকি হাত এমনি কাঁপাইছে। আমি মনে মনে কয় এই ফোলাটাই কয়েকদিন পরে বড় হওয়ার পরে এমনি হাত লড়াইলে গেল তাফা দিব, ঠিক কিনা বলেন? আমি আশ্চর্য হয়ে যাই যদি বলি যে নামটা রাখবেন খাদিজা, কয় হুজুর নামটা বাইতে আছে, না থাকলেও আছে। আর একটা নাম দিই, যদি কেউ বলে লেখো সকিনা, কয় এটাও হেরা বাইতে আছে, ঠিক আছে। যদি কয়ে আরেকটা এইটা ঠিক আছে। হ্যাঁ মুসলমান রে, হাসরের মাঠে নামের জন্য বাপ মা আটকায় যাব, নামের জন্য বাপ মা আটকায় যাবে, আমার সন্তান আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। গভীর মনোযোগ, যেহেতু বর্তমানে জলসা চলে এই জন্য জলসার কথা বললাম। জি বাংলা দেখেছেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমার সন্তানের দাবি ছিল আপনি সন্তানের সুন্দর একটা সন্তানের কানের মধ্যে আপনি আজান দিবেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান এক জায়গায়, আপনি আরেক জায়গায়, আনন্দের বন্যা, কিসের আজান কিসের কি
পরিষ্কার করে রাখেন।
কি মেশিনের কাছে জাম রাখবা না, সাউন্ড মেশিন কিন্তু গরম হয়ে যাবে, আর গরম হলে কিন্তু আর ওয়াজও শুনতে পারবা না নাকি?
মেশিনের কাছে মানুষের জাম, মেশিনটা গরম হয়ে যাবে।
ভাই ভাই এ ভাই
আজমানারা কোথায় তোমরা? তো দেখো না খেয়াল দিকে।
বাবারা আমার, আমি এগুলো কথা না বলে বললে আপনারা বুঝবেন না, এই জন্য সুর দিচ্ছি না। আমি যখন মার পেট থেকে এসেছি আমার দাবি ছিল মা আমার কানের মধ্যে আজান দিবে। কেন? আমি ভূমিষ্ঠ হওয়ার পরে শয়তান কানের মধ্যে উৎপেতে বসা ছিল। যখন আমার অভিভাবক আমার কানের মধ্যে আজান দিত তখন শয়তান সেখান থেকে পালিয়ে যেত, আমার কলবের মধ্যে খোদা আল্লাহ পাকের নামের জজবা তৈরি হয়ে যেত। আমার বয়স যখন 7 দিন, আমার দাবি ছিল আমার মা আমার মাথাটা কামাবে, আমার আকিকা করবে, আমার সুন্দর একটা নাম রাখবে। আমার বয়স যখন 5, আমার দাবি ছিল আমার মা দুনিয়ার ABCD সরসরা ক খ সবক দেওয়ার আগে আমার মা আমারে কোরআন শিক্ষা দিবে। তখন কিন্তু আমি একদম নিরুপায়, আমার কিচ্ছু নাই।
সন্তান আরবি পারে না, সন্তানে কিন্তু কিচ্ছু করার নাই। ওই সময়টা আমার বাপ মার কাছে আমার দাবি ছিল, আমার মা আমার কোরআনের সবক দিবে আগে। বয়স যখন 7, আমার দাবি ছিল আমার মা আমার বাবা আমারে নামাজের জন্য বলবে। বয়স যখন 10, আমার দাবি ছিল আমার বাবা আমাকে পিটাইয়া মসজিদে নিবে। বয়স যখন 15, আমার একান্ত দাবি ছিল আমার মা বাবা এই 15 বছর পর্যন্ত আমাকে দিনের পরিপূর্ণতা শিক্ষা দিবে। কিন্তু আমরা বড় দুঃখজনক, পেটে থাকা অবস্থায় মা দেখলো স্টার জলসা হওয়ার পরে মা কানে আজান দেয় নাই, বাবা আজান দেয় নাই, অভিভাবকরা আজান দেয় নাই। 7 দিনের মাথায় নাম একটা রাখছে, যেই নাম শরীয়তের সঙ্গে কোনো সম্পর্ক নাই। কালে আমাকে নিয়ে ভর্তি করাই দিল কিন্ডার গার্ডেন। যেই টাইমে আমি মক্তবে গিয়ে কোরআন পড়ার কথা, আমাকে দুনিয়ায় এতগুলা বই দিয়ে আমার সামনে টেবিলে বসায় দিল। 15 বছরের কালে, 7 বছর কালে আমাকে নামাজে বলবে দূরের কথা, বাবা নিজেই পড়ে না। 15 বছরের কালে যেই মা বাবা দিনের পরিপূর্ণতার একটা সিলেবাস আমার হাতে দিয়ে বাকি জীবন কাটাইবার কথা বলার কথা ছিল, ওই টাইমে আমার আব্বা আম্মা আমার হাতের মধ্যে একটা অটো রিক্সা তুলে দিল। খুব মনোযোগ। এর মানে হলো তখন আপনি সন্তানকে যেমনে চালাইবেন এমনি চলবে, কাদামাটির মতো। তখন পর্যন্ত মানুষের বাচ্চাদের মনটা অনেক নরম থাকে, তাকে যেমনি খুশি এমন ভাবে সাজাইতে পারবেন। আমাকে বলেছেন গৌসে পাকের জীবনী বলতে, এই জন্য আমার মা ওয়াজ শোনার আগে আগে নিজের ঠিক করো। এ আমার বাবা, ওয়াজ শোনার আগে নিজে আগে ঠিক হন। সন্তান বড় হইলে গায়ে শক্তি পাইলে চাকরি করে আপনারে খাওয়াইবো, কিন্তু সন্তানের উপযুক্ত একটা সময় আপনার অবহেলার কারণে ধ্বংস হয়ে যায়, তা আপনি টের পান না। এই জন্য যুবক, কি বলবো আমার যুবক ভাইরা গো।